Hello everyone, welcome back to my channel. আমরা আজকে যাচ্ছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমরা মূলত হচ্ছে পাবনা শহর থেকে যাত্রা শুরু করেছি আমার রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 নিয়ে। তো যেহেতু আজকে ফ্রাইডে, তো আমি হচ্ছে মূলত ক্যাম্পাসটা আজকে ছুটির দিন, তো তারপর হচ্ছে ভাবলাম যে ক্যাম্পাসটা ঘুরে আসি। এখানে আমার পাবনা থেকে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দূরত্ব হচ্ছে 3 থেকে 5 কিলোমিটার। তো আমি হচ্ছে কাছাকাছি চলে এসেছি, বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে রাজাপুর বাজারের এই গ্রামের নাম। হ্যাঁ, আমরা ডান পাশে দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে যে গেটটা আছে, এই গেটে মূলত হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেট। তো আমরা হচ্ছে এখন এই ক্যাম্পাসের ভিতরে ঘুরে দেখাবো। Let's go with us. আমরা ক্যাম্পাসের ভিতরে ঢুকতেই বাম পাশে একটি মসজিদ দেখতে পেলাম, যেটা সেন্ট্রাল মসজিদ। এরপরে সামনে বামে যে বিল্ডিংটা, সেটা হচ্ছে জনতা ব্যাংকের একটি ব্যাংক, যেটা ছাত্রদের জন্য, এবং তার পিছনে হচ্ছে একাডেমিক বিল্ডিং। এবং এই রুটে হচ্ছে আছে বামে, সেটা হচ্ছে যে টিএসসি এবং ছাত্রীদের জন্য একটি হল আছে। আর সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, উচ্চ বিল্ডিংগুলো, সেটা 10 তলা থেকে 11 তলা পর্যন্ত। এই বিল্ডিংগুলো মূলত হচ্ছে একাডেমিক বিল্ডিং। এখানে একাডেমিক বিল্ডিংগুলো আমরা একটু ঘুরে দেখব। এখন আমরা হচ্ছে এখানে বাইকটা রেখে তারপর হচ্ছে আমরা একটু উপরে একাডেমিক বিল্ডিংগুলো দেখব। হ্যাঁ, আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এর চারপাশে দেখেন, এখানে মূলত হচ্ছে এগুলো হচ্ছে একাডেমিক বিল্ডিং। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে দূরে, ওইটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2008 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর এখানে আসলে মূলত 21টা ডিপার্টমেন্ট আছে। এখানে মূলত সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, কমার্স সব ধরনের সাবজেক্টই এখানে আছে। তো মূলত হচ্ছে এখানে ফ্যাকাল্টি হচ্ছে 5টি এবং টোটাল 4500 স্টুডেন্ট এই ক্যাম্পাসে। এই ক্যাম্পাসের আয়তন 30 একর। ক্যাম্পাসটা আয়তনে ছোট, কিন্তু এর সাজানো গোছানো এবং একটি পরিকল্পিত ক্যাম্পাস। এখানে আমাদের দেখতেছি যে শহীদ মিনার এবং স্বাধীনতা চত্বর আছে, যেখানে বিকেল হলে সবাই আড্ডা দেয়। আজকে ক্যাম্পাসটা অনেকটাই ফাঁকা, কারণ হচ্ছে এখানে মূলত আজকে ছুটির দিন। আমরা হচ্ছে নর্মালি যে অন্যান্য সময় বিকেল টাইমে অনেক মানুষজন আসে ক্যাম্পাস দেখতে। আসলে গেটের ডান দিকে যে রোডটা, এটা মূলত হচ্ছে হলে যাওয়ার জন্য। তো এখানে দুটি হল আছে ছেলেদের জন্য। এটি হচ্ছে মূলত হচ্ছে 6 জুলাই হল, নতুন হল হয়েছে। এই সামনে যে বিল্ডিং দেখা যাচ্ছে সুন্দর একটি হল, এটাই মূলত হচ্ছে 6 জুলাই হল। এই হলটা মূলত নতুন হল। এই হলের নামকরণ করা হয়েছে জুলাই আন্দোলনের পর জুলাই 6 হল। এছাড়াও আমরা একটি সামনে যে হলটা দেখতেছি সেটার নাম হচ্ছে স্বাধীনতা হল। তো আমাদের বাম পাশে যেটা দেখতেছি যে লেক পার্ক, লেক আছে। তো আমরা হচ্ছে হল এরিয়া পার হলাম, এখন আমরা আবার ক্যাম্পাসের দিকে যাচ্ছি। তো আমাদের এখানে ক্যাম্পাসের শেষ প্রান্তের এদিকে আসছি, যেহেতু এরিয়াটা ছোট। আমাদের সামনে যে একটি সুন্দর একটি মন্দির দেখতে পাচ্ছি, ডান পাশে যে বিল্ডিংটা, এটা মূলত আসলে মন্দির, সেন্ট্রাল মন্দির। যাই হোক, আসলে একটা ক্যাম্পাসে মসজিদ, মন্দির, যেহেতু বিভিন্ন ধর্মের স্টুডেন্টই এখানে থাকে, তো এই ধরনের সুযোগ এবং এই ধরনের ব্যবস্থা, এটা খুবই ভালো একটা উদ্যোগ। এবং আমি হচ্ছে এবার হচ্ছে আবার ব্যাক করব, যেহেতু এখানে আসলে আবারও বলতেছি যে এখানে এরিয়াটা ছোট, বাট খুবই গোছানো এবং সাজানো। এবং এখানে যে ওদের বিল্ডিংগুলো আছে, একাডেমিক বিল্ডিংগুলোতেই ম্যাক্সিমাম সেখানে ক্লাস বা ক্লাসের জন্য রাখা আছে। যেহেতু আমি বলেছি 21টা বিভাগ, এই বিভাগগুলো এই অ্যাডমিন বিল্ডিংগুলোতেই, একাডেমিক বিল্ডিংগুলোতেই অবস্থিত। ছেলেদের জন্য দুইটা হল, আমার বাম পাশে যেটা দেখতেছেন সেটা হচ্ছে একটি হল, এবং সামনে যেটা হচ্ছে জুলাই হল, 6 জুলাই। আর ডান পাশে একটা লেক, এই লেকের পাশেই সামনে পরিচিত এক ছোট ভাই অপেক্ষা করতেছে। যাই হোক, তার সাথে দেখা হয়ে গেল। নতুন হলের সামনে একটু দাঁড়ালাম, ওর সাথে একটু কথা বলে নিলাম। যেহেতু আসছি ক্যাম্পাসে, তো পরিচিত যে ছোট ভাই আছে তাদের সাথে একটু দেখা করে তাদের সাথে একটু গল্প করা হলো। তো এখন মোটামুটি ক্যাম্পাস ঘুরে দেখা শেষ। আমরা আরেকটু হয়তো বাকি আছে, সেটা আমরা একটু দেখে দেখব।
ধরো বাড়ি না।
তো নতুন হল, তাদেরকে জিজ্ঞাসা কেমন লাগে। নতুন হল আসলে ভালো লাগার কথা, সব কিছুই নতুন। এবং এটা জুলাই বিপ্লবের পরে এই হলের নামকরণ করা হয়েছে 6 জুলাই হল। সামনে ডানে যেটা দেখতে পাচ্ছেন একটা মুক্ত মঞ্চ, এটা হচ্ছে কবি বন্দে আলী মিয়ার নামে এই মুক্ত মঞ্চটির নামকরণ করা হয়েছে। আমাদের মোটামুটি ক্যাম্পাস ঘুরে দেখানো শেষ হয়ে গেল, আমরা এখন ফিরব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করবেন। Thank you for watching the video.